এই ফাইনালি আমরা ঝর্ণার কাছে চলে আসছি। এটা হচ্ছে ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা। পানি পড়তে আছে, অল্প পানি, I think বেশি পানি নেই উপরে, ঝর্ণাতে বেশি পানি নেই, এই জন্য পানি বেশি পড়তেছে না। চারিদিকে পুরা জঙ্গল, পুরা জঙ্গল পার হয়ে দেখলেন তো আপনারা, অনেকগুলো সিঁড়ি পার হয়ে আসতেছে। অলমোস্ট মেবি দুই তিনশো সিঁড়ি হবে না, দুই তিনশো সিঁড়ি হবে মেবি। আমার বাবাটা আছে এখানে, বাবাটাকে নিয়ে আসছি। এখানে জঙ্গলের ভিতরে চলে যাব, বেশি স্টে করবো না, চার পাঁচ মিনিট দেখি। যেহেতু ঝর্ণা দেখার একটা ইচ্ছা ছিল, ইচ্ছা পূরণ করলাম আর কি, ভালো লাগছে। আমরা যেহেতু আজকে মোটামুটি পাঁচ দিনের ট্যুরে আছি, এই ট্যুরে ঝর্ণা দেখাটা বাকি ছিল, অলমোস্ট অনেক কিছু দেখে ফেলছি, এই জন্য ফাইনালি ঝর্ণাটা দেখতে আসলাম। এটা হচ্ছে সহস্রধারা ঝর্ণা, সীতাকুণ্ড। সীতাকুণ্ডতে এটা সহস্রধারা ঝর্ণা, ইকো পার্কের ভিতরে এটা। আর চলো, হ্যাঁ।